আমার পছন্দের একটা ফুল হচ্ছে বকুল ফুল। বকুল ফুলের সময়টা আসলে আরও কিছুদিন পরে আসবে, বর্ষার মধ্যে আসবে। আমাদের বকুল ফুলের মালা অনেকটা হয়ে গেছে।
অনেক সুন্দর গিলান আম্মু। চোখে দেখো।
থাক, লাগবে না, লাগবে না বাবা। এই যে বন্ধুরা, আমাদের একটা হয়ে গিয়েছে।
ওই যে।
এই যে বন্ধুরা, আমাদের একটা হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, এটা ঐশ্বর্যর টায়রা। এই যে ঐশ্বর্যর টায়রা, এটা ঐশ্বর্যর হাতের চুড়ি। এই যে ঐশ্বর্যের চুড়ি, ঐশ্বর্যের মালা। এই যে ঐশ্বর্যর আরেকটা চুড়ি, এটা ঐশ্বর্যর পায়ের নুপুর।
অনেক নুপুর হয়ে গেছে। দুইটা।
এই যে ঐশ্বর্যর আরেকটা পায়ের নুপুর, এটা ঐশ্বর্যের হাতের আংটি। এই যে ঐশ্বর্যের আরেকটা হাতের আংটি, তাই না মামনি?
আমার অনেকগুলো নুপুর হয়ে গেল।
আচ্ছা। এখন ঐশ্বর্যকে এই গহনাগুলো পরিয়ে দিব। এই যে বন্ধুরা, ঐশ্বর্যের আগে টায়রা পরিয়ে দিচ্ছি। এই তো সুন্দর লাগছে না বন্ধুরা?
এখন আচ্ছা, ব্যাকলাইট কই?
এই যে এখন ঐশ্বর্যকে হাতের চুড়ি পরিয়ে দিব।
কি সুন্দর।
এই যে বন্ধুরা, এখন আংটিও আছে মা।
আংটি কই?
এই যে।
আবার আংটিও বানাইতো। তত বানাতে আংটিও নিতে হয়।
না।
বলো, দেখতে আমি তো আমি।
এই যে বন্ধুরা, ঐশ্বর্যর চুড়ি। এই যে বন্ধুরা, ঐশ্বর্য চুড়ি পরে ফেলেছে।